হ্যালো বন্ধুরা, Medicine House bd24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Coralcin-DV Tablet. আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Coralcin-DV ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এর জেনেরিক নাম calcium coral source 500 mg and vitamin D3 400 IU। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ওষুধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Coralcin-DV ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ক্যালসিয়াম ও ভিটামিন D3 নিম্নলিখিত রোগের চিকিৎসায় ব্যবহার হয়: অস্টিওপ্যারোসিস, অস্টিওম্যালাসিয়া, রিকেটস, টিটানি, প্যারোথাইরয়েড রোগসমূহ। এছাড়াও অনেক রোগীদের দেখা যায় হাড় ক্ষয় সমস্যা রয়েছে, বিভিন্ন জয়েন্টের হাড় ক্ষয় হয়ে যায় বা হাড়ের ব্যথা বা জয়েন্টের ব্যথা, এই ব্যথা ভালো করতে বা হাড় ক্ষয় সমস্যাটা দূর করতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া বিভিন্ন রোগীর দেখা দেয় যে জয়েন্টের ব্যথা বা হাঁটাচলা করতে পারে না, গিরেগাটটা কামড়ায় ও শোলায়, বিভিন্ন ধরনের ব্যথা আসে। অনেকের দেখা যায় হাঁটতে গেলে পা ঠিক জায়গায় পড়ে না বা এলোমেলো পা পড়ে বা জয়েন্টের ব্যথা, অত্যন্ত ব্যথা দেখা দেয়। এই সব ব্যথা বা জয়েন্টের এই যে হাড় ক্ষয়, হাড়কে মজবুত করে তুলতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া অনেক রোগীদের শরীর দুর্বল থাকে, ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতির কারণে যে সকল সমস্যা দেখা দেয়, এই সব সমস্যা ভালো করে তুলতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া গর্ভবতী মায়েদের ও স্তন্যদানকারী মায়েদের যে ক্যালসিয়াম ও ভিটামিন D3-র অভাব থাকে, এই ক্যালসিয়াম ও ভিটামিন D3-র অভাব পূরণ করতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে ক্যালসিয়াম ও ভিটামিনের অভাব থাকে তাইলে আমরা কিন্তু খেতে পারি ঔষধটি। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে ও রাত্রে। তবে ঔষধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করাই ভালো, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে, তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি খেতে হবে, কারণ একজন গর্ভবতী মায়ের শারীরিক কন্ডিশন, ওজন আরও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করা হয়ে থাকে। তাই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি, অতিরিক্ত হার্টবিট, বমি বমি ভাব ও বমি ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Coralcin-DV Tablet এক কোটোয় থাকে 30 পিস, 30 পিসের দাম 390 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই ঔষধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন।